নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি আমাদের চরমোনাই জামিয়ার নও মুসলিম ছাত্র মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আরাফাত।
আমরা তার মুখোমুখি হয়েছি, আমরা তার থেকে জানব তিনি যুবক বয়সে এই অবস্থায় উনি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমার ওনার কাছে জানার বিষয় হলো যে উনি আগে যে ধর্মের অনুসারী ছিলেন সেখানে তো বর্তমানে মানে কোটি কোটি ধর্মাবলম্বী সেই ধর্মের অনুসারী, এবং বর্তমানে আমাদের দৃষ্টিতে একটা মানে প্রভাবশালী ধর্ম, এবং সেই ধর্মে রয়েছে অনেক পণ্ডিত, অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, এবং কোটি কোটি মানুষ সেই ধর্মকে চর্চা করছে, ধর্মের জন্য কেউ কেউ জীবনও দিচ্ছে। তো এমন একটি ধর্ম আগে পালন করা সত্ত্বেও উনি মানে কিসের ইঙ্গিতে, কিসের কারণে, কিসের ছোঁয়ায়, কি সেই বস্তু, কি সেই জিনিস যার আকর্ষণে সে ধর্ম ত্যাগ করে। এবং আমরা জানি যে একজন ব্যক্তির জন্য ধর্ম ত্যাগ কত বড় কঠিন। ধর্ম ত্যাগ করা মানে তার নিজের মানে জীবনটা ছাড়া তার অন্য সম্বল বলতে দুনিয়ার কিছু থাকে না। এত বড় ঝুঁকি বা এই পথ উনি কেন বেছে নিলেন, আমরা ভাই ইয়াসিন আরাফাতের কাছ থেকে আমরা শুনতে সেই গল্পটি আমরা শুনবো। তার আগে আপনার পরিচয় জেনে নিতে চাই। আপনার একটু নাম, আগের নাম, বাপের নাম কি, একটু পরিচয়টা খুলে বললে একটু ভালো হয়।
আমার আগের নাম ছিল সঞ্জয় দাস, আর আমার বাবার নাম ছিল হরলাল দাস। আমার মাতা দুলি রানী। তা আমি ছোটবেলা থেকে মুসলমানের সাথেই চলাফেরা করতাম। চলাফেরা করার পর আমি হিন্দুদের সাথে খুব কম চলতাম, মুসলমান বন্ধুদের সাথে বেশি চলতাম। তো ওদের সাথে যখন চলতাম, যখন
এটা কত বছর বয়স থেকে মুসলমানদের সাথে চলাফেরাটা শুরু হয়, তখন বয়স কত?
মুসলমান, আমার বয়স তখন 4.5 বছর বয়স, তখন থেকে আমি মুসলমান বন্ধুদের সাথে চলাফেরা করতাম। চলাফেরা,
মানে চলাফেরা বলতে খেলাধুলা, উঠা বসা, মানে তারপরে আপনাদের বাড়িটা কি মুসলমান মহল্লার মধ্যে না হিন্দু মহল্লা?
হ্যাঁ, সবসময় ওদের সাথেই থাকতাম, পড়াশোনা। হ্যাঁ হ্যাঁ, মুসলমান মহল্লার ভিতরে কিন্তু হিন্দু আছে, কিন্তু একটু একটু কাছে, বেশি দূর না, পাশাপাশি আর কি।
হিন্দু মানে হিন্দু আছে, মুসলমান আছে,
আর কি বেশিরভাগটা মুসলমানের ভিতরেই ছিল।
আশপাশে অধিকাংশ মুসলমানদের বাড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমি ওদের সাথে চলাফেরা করতাম, তারপর ওদের সাথে ই করতাম। তারপর ওদের বাবা মা, ওদের নানা নানি বলতো যে তোমারে হিন্দুর মতো দেখা যায় না, তোমার মুসলমানের মতোই দেখা যায়, তুমি একটা কাজ করো, ওই ধর্ম ছেড়ে তুমি আমাদের ধর্মে আসো। তখন আমি বলতাম যে না, এটা সম্ভব না, আমি আমার বাবার এক ছেলে, আমার বাবারে দেখার মতো আমিই আছি, আর কেউ নাই। আমি তো এই ধর্মটা ছেড়ে চললে যে আমার মা বাপ খুব কষ্টে থাকবে, তাদের অনেক খুব কষ্ট হইবে। তারপর আমি আমার আমার মনে মনে তারপর আমি চিন্তা করছি যে, আর ওই যখন আমি এক জায়গায় বসতাম, আমাদের জায়গায় দোকান আছে, দোকান কাটা মানুষ বসতো, বসে কিছু মানুষ দিনের আলোচনা করতো যে হিন্দুরা এরকম জাহান্নামে আগুনে জ্বলবে, আর যারা মুসলমান তারা এরকম জান্নাতে থাকবে, জান্নাতে এত সুখ শান্তি নাজ নিয়ামত, আর এই জাহান্নামের আযাব খুব কঠিন, আর যারা হিন্দু খ্রিস্টান এরা জাহান্নামে জ্বলবে। ওই কথাগুলো আমি বিশ্বাস করতাম, ওই কথাগুলো আমি বিশ্বাস করতাম যে আমিও তো হিন্দু, তাহলে আমারও তো আগুনে জ্বলতে হইবে, তাহলে হেরা তো মুসলমান, হেরা তো সবাই জান্নাতে যাইবে, আমি তো আগুনে জ্বলবো। তখন ওই কথাগুলো বিশ্বাস করতাম, আর নিজের ভিতরে আস্তে আস্তে ইসলামের প্রতি একটু ভালো লাগতো। ভালো লাগার সত্ত্বে তখন ওই মুসলমান বন্ধুদের সাথে চলতাম। আর আমি এক বাসায় পড়তাম, প্রাইভেট পড়তাম, তাই ওই বাসায় আর কি ছোটো ছোটো বাচ্চারা কোরআন শরীফ পড়তো, ওই হুজুরে কোরআন শরীফ পড়াইতো, সুন্দর সুর দিয়ে পড়াইতো, ভালো লাগতো শুনতে। আর হুজুরে বয়ান টয়ান করতো, ওগুলো চুপে চাপে শুনতাম আমি, ভালোই লাগতো। ভালো লাগার পর এখন তখন আমার বয়স, এই কথা যখনই করি তখন আমার বয়স কত, 8-9 বছর।
তখন আপনার বয়স কত যখন আপনি? আচ্ছা
আর তখন আর 10-12 বছর যখন বয়স, তখন আর কি আমি ভালো মন্দ ভালোই বুঝি। তখন থেকে আর কি আমি আমার ধর্মের কোনো বই পুস্তক পড়ি নাই, আমি কোনো ওই মন্দিরে যাই নাই, আমি কোনো ওই আছে নাই যে সেবা টেবা দেয় যে বলে যে আশীর্বাদ দেওয়া তো আনে যে, এগুলো আমি কখনো করি নাই। আবার এই যে আমাদের ভিতরে যে এই হিন্দু ধর্মের যে পূজা টুজা ছিল, ওই পূজা টুজা যাইতাম ঠিকই, কিন্তু আমি দূরে দূরে থাকতাম। আম্মু বলতো বছরে একটা দিন তুমি আইসো, মার কাছ থেকে কিছু আশীর্বাদ নেবা, প্রসাদ খাবা। আমি বলতাম যেগুলো আমি নিছি, নেওয়া হয়েছে। আমার চলাফেরাটাই অন্যরকম ছিল, কিন্তু আমার যে চলাফেরাটা অন্যরকম, আম্মুটা কিছুটা বুঝতে পারছে যে এনার চলা এরকম একটু অন্যরকমই। আম্মু আমার এটা নজিরাটা আগেই পাইছে। তখন আমার মুসলমান ওই যে বন্ধুদের সাথে চলাফেরা করতাম, ওদের আম্মু আম্মু বলতো যে
আচ্ছা, আমার প্রশ্ন হলো, আব্বা আম্মার সাথে তো বিভিন্ন পূজা অনুষ্ঠান তো যাওয়া হইতো, তো পূজা অনুষ্ঠানের যে কালচারগুলি আছে, যে কর্মগুলি করা হয় পূজার যে অনুষ্ঠানগুলি, এইগুলি আপনার কাছে তখন কেমন লাগতো?
হ্যাঁ হুম,
এই বিষয়গুলি কেমন লাগতো?
ওগুলো তখন, এখন যতটা ইসলামের প্রতি যতটা আমি বুঝতে পারছি, তখন তো ইসলামটা অতটা ভালোভাবে বুঝি না। তখন আমি চোখের দিকে ভালো লাগতো, কিন্তু মনের দিকে ভালো লাগতো না। যে ওই মানে বলতো যে যারা হিন্দুদের যারা এরা এইগুলো করে ওইগুলো করে, এতে তারা জাহান্নামে আগুনে জ্বলবে। তখন আমি চোখে ভালো লাগতো, কিন্তু অন্তরের দিক দিয়ে ভালো লাগতো না যে আমি তো এগুলো করি বা ভালো লাগতো, ভালোই লাগতো না আর কি। আমি ওই হিন্দু ধর্মে কোনো শান্তি খুঁজে পাই নাই, মানসিক শান্তি খুঁজে পাই নাই হিন্দু ধর্মে। তখন আমি ওইটা যাইতাম না, আর ওই আমাদের হিন্দু ধর্মে কোনো বই পুস্তক পড়তাম না। যখন আমি পড়াশোনা করতাম আমার আব্বু আম্মু বলতো,
এমনি কি হিন্দু ফ্যামিলিগুলিতে, যেমন আমাদের যারা মোটামুটি মুসলিম যারা সচেতন, তারা তো প্রত্যেকেই চেষ্টা করে নিজের নিজের সন্তানকে কমপক্ষে কোরআন শরীফ পড়ানো, ধর্মীয় শিক্ষা দেওয়া, একটু দোয়া কালাম শিক্ষা দেওয়া, বা এদেরকে মাদ্রাসায় পড়ানো।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা বেশি অ্যাডভান্স তারা চিন্তা করে ছেলেদেরকে তো মানে ধর্ম পালন করাইতে হলে তাকে তো ধর্মীয় জ্ঞান দিতে হবে, সেই জন্য তাকে মাদ্রাসা পড়ানো, এই ধরনের কি কোনো মানে কালচার কি হিন্দু পরিবারগুলোতে কি নাই, বা তারা কিছু কি?
তারা শিখে। আর তাছাড়া আমার যতটা শিখাইবে, আমি আমার বাপসা ছাড়া 5 ভাই এক বোন, তো আমার বাপসা ছাড়া 5 ভাইয়ের ভিতরে আমার বাবা আর আমার বড় চাচা এরা হিন্দু আছে, আর বাকি 3 জন কোনটা
আমি কিন্তু ওইটার উত্তর কিন্তু আমি পাইনি। এই যে তাহলে হিন্দুদের মধ্যে কিরকম একটা মানে অস্থিরতা বা এরকম একটা চাপ আছে কিনা, যে আমার ছেলেকে পরিপূর্ণ হিন্দু বানাইতে হবে, তাকে হিন্দু কালচার শিখাতে হবে, তাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ তাকে শিক্ষা দিতে হবে, এই ধরনের কোনো তাদের মধ্যে পেরেশানি আছে কিনা,
পেরেশানি বলতে যেমন মুসলমানের ভিতরে তারা চেষ্টা করে, যথাসাধ্য চেষ্টা করে, না পড়লে মারে যে তুমি কেন পড়বা না শিখার, ওটার ভিতরে কোনো মারে না, যে তোমার নিচে পড়াইতেছে, যেমন আমরা জেনারেল যেরকম পড়াশোনা করে ওইরকম পড়তে আছে, ওই এর ভিতরে কোনো চাপাচাপি নেই যে তোমার শিখতেই হইবে, এটা তোমার শিখাইতেই হইবে।
মানে কোনো চাপাচাপি নাই,
যেমন মুসলমানের ভিতরে দিনই এলেম শিখে করা ফরজ, যতটুকু লাগবে অতটুকু, ওটার ভিতরে কোনোই নেই, তুমি শিখলে শিখলা, না শিখলে না শিখলা, ও ওই আর কি, ওটা কোনো চাপাচাপি নেই যে তোমার শিখতেই হইবে, এরকম কিছু না।
মানে ঐচ্ছিক সাবজেক্ট।
এই জন্য আর আমি তাছাড়া আমার যে যারা চাপ সৃষ্টি করবে, আমার বাচ্চা যারা 5 ভাই, এর ভিতরে 3 ভাই মুসলমান, আমার 3 চাচা মুসলমান,
আচ্ছা, তার আগে মুসলমান হয়ে গেছে,
তারা মুসলমান হয়েছে তখন আমার বয়স কত, ওই 4.5 বছর বয়স। তারা মুসলমান হয়ে তারা ঢাকায় চলে আসে। আর তারপরে ঢাকায় চলে যাওয়ার পর তারপর ওই আমার বাবারে আমার দাদার মানুষ বলতো যে তোমরা কেন মুসলমান হও না, তোমরা হও এইটি। তো ওই বলার পর আমার বাবারা সব ভারত চলে যায়, আমার মাকে রাইখা যায়। মাকে রাইখা যাওয়ার পর তখন আমি মাকে নিয়ে থাকি, নানা বাড়িতে থাকি। তখন নানু বাড়ি এসে আর কি ওই যে মুসলমান বন্ধুর চলাফেরা এটি করতাম। এগুলো করার পর তারপর যখন একটু মোটামুটি বয়স হয়েছে তখন আর ভালো লাগে না। আর এই কথাটা আমি আমার বন্ধুর সাথে বলতেও পারি না, যে আমি যদি আমার বন্ধুর সাথে বলি তাহলে দেখা গেছে আমার বন্ধু আজকে আরেকজনের সাথে বলবে, কালকে আরেকজনের সাথে বলবে, বলতে বলতে কথাটা ছড়াই যাইবে। ছড়াই যাওয়ার পর আমি আর এগুলো আমার কষ্ট হবে, কারণ আমি ছোটো মানুষ, এখন কি করব। এখন আর মুসলমান হওয়ার পর যে আমি যে খাইতে পারবো এই কথা তখন ওটা ছিল না। আমি তখন চিন্তা ছিল যে মুসলমানে কী খামো, কোথায় থাকবো, তখন তার চিন্তা ছিল, মানুষ ছোটো ছিলাম, খাওয়া ঘুম এইটা হইলি না, আর কোনো কিছু ছিল না।
যাবো কোথায়,
তখন চিন্তা করতাম কই খামু কই ঘুমামু, কিন্তু তখন তারা ভাবি না যে মুসলমান হইলে আল্লাহ তাআলা চালাইবি, তখন ওই বুঝটা মাথায় ছিল না। তখন ওই ইটি করার পর এখন কি করব, এইটা পরীক্ষা দেওয়ার পর এখন তো বড় হয়েছি, আর নিজে নিয়ত করছি যে যখন আমি মুসলমান হম, জানি নিজেটা কর্ম করে খাইতে পারি, ওই সময় মুসলমান হম। তখন এইটা পরীক্ষা দেওয়ার পর তো আমি ঢাকায় যাই, ঢাকায় যেয়ে জায়গায় কাজ কাম করি। তারপর 2 বছর থাকার পর দেখি যে এখন আমি যদি আমার বাসায় বলি, বাসা থেকে আমার বের করে দেয়, তাহলে আমি কর্ম করে খাইতে পারবো, এরকম আমার ইয়ে আছে। তখন আমি এক সাহস হয়েছে, বড় হয়েছি
মানে মনে একটা সাহস হয়েছে যে আমি এখন বড় হয়েছি, এখন আমি কারো পরনির্ভরশীল না।
না, আমি নিজে কাজ করে খাইতে পারবো যদি আমার বাসা থেকে বের করে দেওয়া হয়।
তখন আমি আম্মুকে মাঝে মাঝে বলতাম যে আম্মু, আমার যে বাকি চাচা যে মুসলমান হয়েছে তাদের সাথে কোনো খোঁজ খবর নাই, তাদের নাম্বার তোমার কাছে নাই, যদি নাম্বারটা দিত তাহলে জিজ্ঞেস করতাম যে তারা কেন এই কাজটা করছে আর কি। আমার নিয়ে ছিল যে তাদের সাথে একটু সম্পর্ক করার, আর আম্মুর সাথে অত তাড়াতাড়ি সরাসরি বলতে পারি না যে আম্মু তাদের নাম্বার দেন কথা বলবো, যাবো তাদের বাসায়। আমি তারা বলছি যে আমি তাদের সাথে কথা বলবো, তারা কেন হয়েছে বা তারা এ পথে কেন গেছে হিন্দু ধর্ম সাইডে আর কি। আম্মুর আর কি জানি সে আমার কাছে ভুলটা না বোঝে আর কতটা না হয়। তখন ওই থেকে আম্মুটা বোঝে যে না, ও যে কেন নাম্বার যে কেন চায়। আর তাছাড়া আমার চলাফেরা অন্যরকম ছিল, ওই যে পূজা আশ্রয় গেলে ই করতাম না, আর আমি ধর্মের বই পুস্তক পড়তাম না। তখন আম্মু বলছে যে কে বাবা তুমি তাদের নাম্বার কেন চাও? কই না, আমার চাচা আমার তাদের খোঁজখবর রাখা লাগবে না, খোঁজখবর রাখা লাগবে, এই খোঁজখবর রাখবো তারা কীরকম আছে বা কী করে। আম্মু বলছে না তাদের নাম্বার নাই। তারপর আমি নাই, তারপর ঢাকা চলে গেছি।
চাচাদের কি নাম?
নামটা তখন আমার 4.5 বছর বয়স, ভালো মনে নেই এখন না জানা নাই।
না এখনো জানা নেই।
ওই যে আম্মু ওরা বলছে নাম্বার দিবে না, এই জন্য নাম্বার আনতেও পারিনি। তখন আমি ঢাকায় চলে যাওয়ার পর তখন এখন ওই বাড়িতে আসলে আমি বাড়িতে শুধু রাত্রেটুকু থাকতাম, তাছাড়া থাকতাম না, কারণ ওই ভালো লাগতো না। তাছাড়া দেখেন আমরা যেমন মুসলমান বাড়ির ভিতরে ঢুকি, ঢুকলে যেমন বডি সব কিছু একটা হালকা হালকা লাগে, আর হিন্দুদের বাড়ির ভিতরে ঢুকলে কেমন জানি সব কিছু চাপানি লাগে, কেমন জানি অন্ধকার লাগে, বা কোনো গা কত খোলামেলাই করা যায় না, ভালোই লাগে না, কেমন জানি অশান্তি ই হয়ে যায়। আর মুসলমান বাড়ির ভিতরে ঢুকলে খোলামেলা খুব ভালো লাগে, হাওয়া বাতাস সব দিকে। আর মুসলমান বাড়িতে কেমন অন্ধকার অন্ধকার মনে হয় হিন্দু বাড়িতে।
হিন্দু বাড়িতে
তো আমি যখন বাড়িতে ঢুকতাম আমার খুব ভালো, মোটেও ভালো লাগতো না, অশান্তি লাগতো, খুব মোটেও ভালো লাগতো।
মানসিক অশান্তি।
আমি ওই ইসলাম ওই জায়গায় শূন্য যতটা শান্তি অনুভব করতে পারতেছি, কিন্তু আমি হিন্দু ধর্মে থাকা সত্ত্বেও অতটা শান্তি অনুভব করতে পারতেছি না। তখন আমি চিন্তা করলাম এরকম তো থাকা যায় না। আর তাছাড়া মাঝে মাঝে আমি ওই সলমান হুজুরের বয়ান শুনতাম, আর হুজুরের বয়ান শুনতাম। আমি যত বয়ান আর বয়ান শুনতাম রাত গভীর রাত্রে মা যখন ঘুমিয়ে যেত তখন আমি কানে হেডফোন দিয়ে বয়ান শুনতাম, তখন কান্নাকাটি করতাম। তখন আমি একদিন স্বপ্ন দেখি যে আমি রাস্তা দিয়ে যাইতেছি, আমাদের বড় রাস্তা দিয়ে যাইতেছি, যাওয়ার পর দেখছি যে মাটির নিচে প্রচুর পরিমাণ আগুন, আমি যেদিকে তাকে সেদিকেই আগুন। আমি রাস্তা দিয়ে হাঁটে যাইতেছি, তখন আমার খুব ভয় হয়। ওই রাত্রে কান্না করতে করতে বালিশ অনেকখানি ভিজে গেছে, এত ভয়। তখন সে সকালটা বললাম যে না, এরকম হইলে চলবে না, আমার মুসলমান হইতে হইবে, খুব ভয় হয়। আর রাত্রে খাবার পর ঘুমাইতে গেলেই চিন্তা যে আমি যদি মারা যাই, আমি যদি হঠাৎ করে মারা যাই তাহলে আমিও তো এরকম জাহান্নামে জ্বলবো, যত দূরত্ব মুসলমান হওয়া সম্ভব। এই জন্য তারপর আমি আম্মুরে বলি যে আম্মু, এই যে মূর্তিটা বানাইছে, মূর্তিটা কে বানাইছে, তুমি বানাইছো না মূর্তি কি নিজে নিজে তৈরি হয়েছে? তখন বলছে না, এটা আমাদের মতো মানুষ বানাইছে। তাহলে মূর্তিটার স্রষ্টা তো তুমি, ওটাকে তুমি বানাইছো, তাহলে তো ও তোমার কাছে চাইবে, ওর কাছে তো তুমি চাইতে পারবা না, তাহলে তুমি কেন ওর কাছে চাও? কয় বাবা তুমি এই কথা কেন বলো? আমি কই না কথা বলি, তুমি এই কথা জবাব দাও, তুমি যে মূর্তিটা বানাইছো, মূর্তিটার স্রষ্টা তো তুমি, তোমার তার স্রষ্টা মূর্তি না, মূর্তি তার তোমার বানায় না। কয় বানাইছে না তাই? আমি কি বানাইলে কিরম বানাইলে? হ্যাঁ তোমরা এই যে তোমার স্রষ্টা, হ্যাঁ তুমি দেখলা না জানলা না, হ্যাঁ তুমি কেমন হ্যাঁ বানাইলা?
এই কথা বলার পর আমার আম্মু খুব কান্নাকাটি করতে আসে। তখন আমি বললাম, আম্মু দেখো, একটা গরুর বাচ্চা, ওর সামনে যেটা বড়টা গরু মাটি দিয়ে একটা গরু বানিয়ে রাখা হয়, ওই বাচ্চাটাই বুঝবে যে এটা একটা মাটির গরু, এটা আমাকে দুধ দিবে না, আর এটা ঘাস খাইতেও পারে না, এটা আমাকে দুধ, ওটার কাছেই যাইবে না, ওটা দুটুকুন দেখতে পারবে যে ওটা মাটির একটা গরু। কিন্তু তুমি মানুষই বোঝে না যে কোনটা আসল কোনটা নকল। তুমি এখনও ভুল পথ আছো মা, তুমি আমার সাথে আসো, তোমার কোনো কিছু লাগবে না, তুমি খেলি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবা, আল্লাহ বিল্লাহ করবা, আর বাসা বাইরে আনবা, আমাদেরকেও রান্না খাওয়াবা, তোমার কোনো বাইরে কোনো কাজ কাম কিছু লাগবে না, আল্লাহ সব ব্যবস্থা করবে, তুমি আসো। তখন আম্মু খুব কান্নাকাটি করে আসে না। ধর্মের মায়া ত্যাগ করে আসাটা মোহের কথা না, খুব কষ্ট হয়েছে। আমার আম্মু 3-4 দিন কিছু খায় নাই, আর আমার তো কোনো ক্ষুদাই না, আমার খালি সারাদিন কান্নাকাটি। এই তখন এই কথা বলার পর আম্মু তো আগে যেদিন আগের ইসলাম গ্রহণ করার 4-5 দিন আগে আর কি, যেদিন আর কি সব কিছু আম্মুকে খুললে বলছি ওই দিনকার বলার পর তারপর আম্মু খুব কান্নাকাটি করতে আসে।
এটা কি ইসলাম গ্রহণ করার আগের ঘটনা?
আর আমি আম্মুর বলেছি, আম্মু দেখো, তুমি যদি মুসলমান হও তাহলে তুমি আমার কাছে ফোন দিবা, আর যদি মুসলমান না হও তাহলে আমার কাছে আর ফোন দিবা না। আম্মু তো খুব কান্নাকাটি করে খুব ভেঙে পড়ছে কান্নাকাটিতে। তারপর এখন আম্মু বা পরে ফোন দিছে, আম্মু নিয়ে আইতেছে যে আমার কীভাবে দেশে নিবে। আম্মু ফোন দিছে যে বাবা তাহলে তুই যখন মুসলমান হবি তাহলে তুই এতালে হইস না, তুই দেশে আয়, আমাদেরকে নিয়ে হবি এনে। আমি তো অনেক খুশি হয়েছি যে আম্মু তাহলে মুসলমান, তাহলে আমার দেশে যাওয়া উচিত। তখন আমি দেশে আসলাম, আসার পর তখন আম্মু বলছে যে আমার সকালে এরকম বসাইছে বাসায়, খাবার টাবার দিছে। খাবার টাবার দেওয়ার পর আম্মু বলতেছে যে বাবা তুমি যে কথা বলছো তুমি ওদের সাথে সবার কাছে বললে দাও যে আমি এটা ভুল বলছি, এটা আমি করব না। আমি বলছি দেখো মা, এটা আমার দ্বারা সম্ভব না, কেয়ামতে আমার হেকাল তুমি আমাকে চিনবা না, আমি তোমাকে চিনবো না, হেকাল তুমি কবে আমি বিয়েই করি নাই, তুমি কথাও বলবা সে সময়। ইয়েনাফসি ইয়েনাফসি, যার যার বাসা হে বাসো, তবে দিন সত্য এটা তুমি বুঝতে পারতেছো না। এখন অনেক কথা বলার পর আমি বলছি যে, তখন বলছে তুমি বললে দাও যে তাদেরকে। আমি বলছি না এটা আমার দ্বারা সম্ভব না মা, আমি পারবো না, আমার এই ঘরে মন বসে না, আমার ঘরে মন বসে না। তখন এই কথা বলার পর বের হয়ে গেছি। বের হওয়ার পর বাইরে আইসি, বাইরে আইসে মানুষ অনেক কথা বলতে আছে যে তুমি মুসলমান হইলে ভালো হয়, বা তুমি মুসলমান হইতেছো তোমার পরিবার কি অবস্থা হইবে। আমি কিছু পরিবার যা হয় হোক, তারা ভুল পথ আছে, তাদেরকে বলছি তারা আসবে না, আর কি করার আছে। এই কথা বলার পর তারপর আমি এখন কি করব, আমার এলাকায় বন্ধু বান্ধব ছিল, ওই যে বন্ধু বান্ধবের সাথে চলতাম, এদেরকে নিয়ে পরামর্শ করলাম যে তাহলে কি করা যায়, দ্রুত তাড়াতাড়ি করতে হইবে। তারপরের দিন কোর্টে চলে গেলাম, যাইয়া কোর্টে যাওয়ার পর তারপর ওই দিনকে আর কি এফিডেভিট করতে পারি না, ওদিনকে আর কি কালেমা পড়ে মুসলমান হইয়া বাড়িতে আসি। পরের দিন যাইয়া কোর্টে এফিডেভিট করি।
এটা কত সালের ঘটনা?
এটা হচ্ছে 2000 20-এর।
আপনার বয়স কত?
তখন বয়স 19 বছর, 19 বছর কি 20 বছর হয়, 20 বছর এরকম।
এখন অনুভূতি কি? তারপর কি হইল?
ওই মুসলমান হওয়ার পর তারপর তো ঢাকা চলে আইসি, আইসা তারপর কিছুদিন থাকলাম, তারপর চিন্তা ভাবনা করলাম যে আমি যে মুসলমান হয়েছি, যদি নিজে নামাজ কালামটাও যদি না পড়তে পারি তাহলে তো মানুষ বলবে যে কিসের জন্য মুসলমান হয়েছো, তাহলে তো আমার ভিতরে জাহান্নামে ভয় রইল না। তারপর চিন্তা ভাবনা করলাম যে তাহলে আমি কিছু সূরা কেরাত শিখতে বা কিছু নামাজ কালাম পড়তে যতটুকু লাগে ততটুকু শিখতে মাদ্রাসায় পড়া উচিত। তখন আমি কোরবানিতে দেশে আসি, দেশে আসার পর তারপর মাদ্রাসায় যাই, ওই জায়গায় যেয়ে সূরা কেরাত শিখি। এখন এই সূরা কেরাত শেখার পর এখন সব কিছু সহি শুদ্ধ হয়েছে মোটামুটি, এখন নামাজ পড়তে ভালোই লাগে, ভালোই লাগে ইবাদত করতে। এখন পর চিন্তা করলাম তাহলে আমি কোরআন শরীফটাও পড়ি পাশাপাশি। এখন দেখা গেছে কোরআন শরীফটাও পাশাপাশি প্রায় খতম হয়ে গেছে। এখন মাদ্রাসা যত থাকে ততই ভালো লাগে। এইবার সবাই পরামর্শ দিতেছে তুমি তো মাদ্রাসা পড়তেছো, তো ভালো কথা, তাহলে তুমি এখন হেফজোখানা তো আর পারবে না, কষ্ট হইবে, কারণ এই বয়সে হেফজো পড়তে পারবে, কিন্তু তুমি হয়তো তোমার মন ভেঙেও যেতে পারে। তাহলে তুমি একটা কাজ করো, চরমোনাই যাইয়া কমিয়ে ভর্তি হও, কমিয়ে ভর্তি হও, তুমি ওই জায়গায় মালানা পড়ো, আর ওই জায়গায় তোমার কোনো খরচপাতি লাগবে না, সব হুজুরে দেখবে। তারপর চিন্তা ভাবনা করলাম তাহলে আমি যাই এই জায়গায়। আর ও জায়গায় আর এই জায়গায় মূল আশা কারণ হয়েছে যে আমার আমলটা জানি ঠিক থাকে। এই তারপর তো এই জায়গায় আসি, আসার পর তারপর ভর্তি টর্তি হওয়ার পর আলহামদুলিল্লাহ জায়গায় হুজুর আমাদের এমনভাবেই করতেছে যে একটা বাবা অতটাই করে না, যখন যেটা লাগে যখন যেটা চাই সবই পাই, জানি আমরা কোনো কষ্ট না পাই, এইরকম আর কি হুজুর আমাদেরকে দেখতে আছে। এই চলতেছে আর কি লেখাপড়া এখন।
মুসলমান হওয়ার পরে মানে আত্মীয় স্বজন বা কারোর তরফ থেকে কোনো ধরনের মানে ঝামেলা বা কোনো অসুবিধার সম্মুখীন হওয়া,
আমি ওই যে বললাম যারা ঝামেলা করবে, আমার বাকি তিন চাচা তো তারা মুসলমান, তারা ঝামেলা করবে তারা তো নাই, তারা তো মুসলমান হয়েই গেছে। আর বাবা আর দাদা এরা তো ভারত,
ওরা ভারতেই থাকে।
হ্যাঁ। আর যারা ই করবে, কারণ ওই যে আমার মুসলমান বন্ধু বান্ধব বেশি, এই জন্য তারা ই করে না যে এদের সাথে এত ঝামেলা করলে পারবো না বা ই করবো না, এই জন্য তারা ঝামেলা করে নাই। তো মাকে এখনো বুঝাই, কিন্তু মা বুঝতে চায় না, এই মূল কথা। এখনো মাঝে মাঝে বুঝাই যে আম্মু তুমি আসো, আমি এরকম বলছি যে আম্মু তুমি আসো, তুমি ইসলাম ধর্মে আসো, না আসলে বুঝবা না, তুমি আইসা আমার কাছে এক মাস থাকো, তোমার কালেমা পড়া লাগবে না, তুমি আইসা শুধু থাকো, দেখো আমি কীরকম কী করি, নামাজ কালাম কীরকম, তুমি কিছু শোনো, কথাবার্তা শোনো, যদি ভালো লাগে তাহলে তুমি মুসলমান হই, আর যদি ভালো না লাগে তাহলে তুমি আবার যাইও, সমস্যা নাই। মা বলতেছে না, তুমি গেছো ভালো থাকো।
কয় ভাই বোন তোমরা?
আমরা এক ভাই এক বোন,
বড় কে?
আমি বড়।
এখন আলহামদুলিল্লাহ ইসলাম গ্রহণ করে এখন অনুভূতিটা কি, মানে কোথা থেকে আসলাম, কি করতেছি, এই ব্যাপারে আমাদের মুসলিম যুবকদের প্রতি মেসেজটা কি?
এই তো বললাম, এটা খুবই ভালো লাগে আমাদের ইসলাম যা আসছি খুবই ভালো। কিন্তু আমি মুসলমান বন্ধুদের, আমার যে বন্ধু বান্ধব এদেরকে বলতে চাই যে ওরা এই যে আমি আমার বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করছি, ওরা অনেকেই সূরা কেরাত ভালো জানে না, ওরা সূরা কেরাত জানে না, তাছাড়া মাসলা মাসাইল জানে না, নামাজ কালাম পড়ে নামাজের ভিতরে কোনো শান্তি অনুভব করতে পারতেছে না। অনুভব করবে কেমন? তাদের সূরা কেরাত মস্ক নেই। সূরা কেরাত যদি সহি শুদ্ধ না থাকে, যদি ভালো না হয়, তাহলে তো নামাজ পড়ে কোনো শান্তি নেই। এই জন্য ওরা শান্তিটা পাইতেছে না। তা আমি চাই ওরাও জানি এরকম অন্তত জানি অতটুকু শেখে যে নামাজ কালাম পড়তে যতটুকু লাগে, দিন রাত অতটুকু জানি ওরা শেখে, আমি এতটুকু চাই।
পরিপূর্ণ দিনদার যেটা হয়ে যায়।
কিন্তু আবার আমি দেশে গেলে ওরা এই হয়তো এখন নামাজ পড়ে না, আমি দেশে গেলে ওদের সবাইকে নিয়ে নামাজ পড়ি। সবাই যখন দোকানের ভিতরে থাকে তখন ওই সবার সামনে বলি যে তোমরা এখন নামাজ পড়ো না, চলো না আজান দিচ্ছে নামাজ পড়তে যাই। তখন লজ্জায় পড়েও যাওয়া লাগে, তখন সবাই নিয়ে যাই। আর আমি দেশে গেলে ওদের আব্বু আম্মু বলে যে তুমি ওদেরকে নামাজে নিয়ে যাও, যদি না যায় তাহলে লাঠি দিয়ে পিটিতে পিটিতে নিয়ে যাবা নামাজে। আমি ওদেরকে এটুকুই বলি যে দেখ আমি কোথায় ছিলাম, কোথায় আইছি, তোদেরকে বলি না যে তোরা মাওলানা হ, তোরা এই হ, তোরা এতটুকু শেখ যতটুকু তোমার লাগে শিখতে। তুমি ভালোভাবে কয়েকটা সূরা শেখো, দুরূদ শরীফ, তাশাহুদ, দয়া মাসুর এগুলো শেখো, যাতে তোমার নিজে চলে, তোমার মানুষের জ্ঞান দেওয়া লাগবে না, তোমার নিজে যেতে লাগে যতটুকু। যখন বুঝি তখন বলে। আর আমি তো ওদের অত সময় যেতে পারতেছি না যে আমি তোকে শিখেই দেবো, আমি সবসময় মাদ্রাসায় থাকি এই। তা আমি চাই যে ওরাও তুই করুক, শিখুক যতটুকু লাগে। আর দেশে গেলে তো বুঝে না, উপরেই থাকি। আব্বু মুর বুঝেই, কিন্তু তারা আব্বু তো কথাই বলে না, মা একটু কথা বলে, তাছাড়া কেউ কথা বলে না।
আপনার আব্বার সাথে যোগাযোগ আছে?
না, আমি তার সাথে কথা বলে না, সে আমার সাথে কথা বলে না।
না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ হয় না,
আম্মু কথা বলছে, আমি কথা বলিনি।
দেশে আসেই না।
গেছে, আসছিল 8-9 বছর আগে আসছিল, তো ওই সময় কথা বলছে, কিন্তু তাছাড়া আমি ফোনে কোনো সময় কথা বলিনি।
যাই হোক প্রিয় দর্শক, আমরা আমার এই নবমুসলিম ইয়াসিন আরাফাতের কাছ থেকে তার ইসলাম গ্রহণ করার ইতিবৃত্তটা জেনে নিলাম। আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলার দ্বীনের উপর পরিপূর্ণ চলার, দিন মানার, দিন বোঝার তৌফিক দান করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।